আসসালামু আলাইকুম সবাইকে। শব্দ থেকে কোনটি কী শব্দ এ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলা মুখস্থ রাখলে যে কোনো চাকরির পরীক্ষায় কমন পেয়ে যাবেন। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায় তিন ভাগে। অর্থমূলক শব্দ বিভাজন কোনটি? যৌগিক শব্দ। যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ অভিন্ন তাকে বলা হয় যৌগিক শব্দ। যে শব্দ প্রত্যয় বা উপসর্গযোগে মূল শব্দের অর্থের অনুগামী না হয়ে অন্য কোনো বিশিষ্ট অর্থ জ্ঞাপন করে তাকে কি শব্দ বলে? তাকে বলা হয় রূঢ়ি শব্দ। বাংলা ভাষায় সমাস নিষ্পন্ন যেসব শব্দ সমসমান পদগুলোর কোনটার অর্থ প্রকাশ কোনোটার অর্থ প্রকাশ না করে বিশেষ অর্থ প্রকাশ করে সেগুলোকে বলে যোগরূঢ় শব্দ। কোনটি যৌগিক শব্দ? যৌগিক শব্দ দৌহিত্র। সাংবাদিক শব্দটি একটি যৌগিক শব্দ। কোনটি যৌগিক শব্দ? পাঠক। কোন দুটি শব্দ যৌগিক শব্দ? গায়ক ও বাবুয়ানা। মধুর শব্দটি কোন ধরনের শব্দ? যৌগিক শব্দ। মিতালি কোন প্রকৃতির শব্দ? যৌগিক শব্দ। মেয়েলি কোন জাতীয় শব্দ? যৌগিক শব্দ। কোনটি রূঢ়ি শব্দ? গবেষণা। এগুলো যদি একটু মনোযোগ সহকারে মনে রাখেন তাহলেই কিন্তু যে কোনো চাকরির পরীক্ষায় এগুলা থেকেই কমন পেয়ে যাবেন, কারণ এই প্রশ্নগুলো সাধারণত বারবার বিভিন্ন পরীক্ষায় আসছে। সন্দেশ কোন শ্রেণীর শব্দ? এখানে সন্দেশ হচ্ছে রূঢ়ি শব্দ। নিচের কোনটি রূঢ়ি শব্দ? বাসি। নিচের কোনটি রূঢ়ি শব্দ? প্রবীণ। অর্থ অনুসারে হরিণ কোন ধরনের শব্দ? হরিণ রূঢ়ি শব্দ। কোনটি রূঢ় শব্দের উদাহরণ? জেঠ জ্যাঠা প্লাস আমি জ্যাঠামি। পাঞ্জাবি কোন শ্রেণীর শব্দ? পাঞ্জাবি রূঢ় বা রূঢ়ি শব্দ। পঙ্কজ অর্থগত থেকে কোন শ্রেণীর শব্দ? যোগরূঢ় শব্দ। কোনটি যোগরূঢ় শব্দ? পঙ্কজ। যোগরূঢ় শব্দের উদাহরণ কোনটি? জলদ।
জলধি কী ধরনের শব্দ? যোগরূঢ় শব্দ। মহাযাত্রা কোন কোন জাতীয় শব্দ? মহাযাত্রা হচ্ছে যোগরূঢ় শব্দ। নিচের কোনটি যোগরূঢ় শব্দের উদাহরণ? আদিত্য। অর্থবিচারে তুরঙ্গম কোন ধরনের শব্দ? যোগরূঢ় শব্দ। যোগরূঢ় শব্দের উদাহরণ রাজপুত। চাঁদ প্লাস মুখ কোন ধরনের শব্দ? যোগরূঢ় শব্দ। সুহৃৎ কী ধরনের শব্দ? যোগরূঢ়। কোনটি যোগরূঢ় শব্দ নয়? যোগরূঢ় শব্দ নয় তৈল। ব্যুৎপত্তিগতভাবে বা উৎসগত বিচারে বাংলা ভাষায় শব্দকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? পাঁচটি ভাগে। বাংলা ভাষায় শব্দগুলোকে কয়টি ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে। বাংলা ভাষায় নিচের কোন প্রকারের কোন প্রকার শব্দের পরিমাণ সর্বাধিক? বাংলা ভাষায় সবচেয়ে বেশি পরিমাণ শব্দ আছে তদ্ভব শব্দ। বাংলা ভাষার শব্দ সম্ভারে দেশি শব্দের ব্যবহার শতকরা দুই পার্সেন্ট। বাংলা ভাষার শব্দ সম্ভারে বিদেশি শব্দ কত ভাগ এসেছে? বিদেশি শব্দ এসেছে আট পার্সেন্ট। বাংলা ভাষায় সবচেয়ে বেশি শব্দ এসেছে ফার্সি থেকে। তৎসম শব্দ বলতে কি বোঝায়? সংস্কৃত শব্দকে সাধারণত তৎসম শব্দ বোঝানো হয়। অন্যদিকে যেটা আছে ফার্সি শব্দ, এটা আসলে বোঝানো হয় তদ্ভব শব্দকে। সংস্কৃত ভাষা থেকে যেসব শব্দ সোজাসুজি বাংলায় এসেছে, যাদের রূপ অপরিবর্তিত হয়েছে, সেসব শব্দকে বলা হয় তৎসম শব্দ। কারণ সংস্কৃত শব্দের কোনো পরিবর্তন না হয়েই সরাসরি বাংলা ভাষায় ব্যবহৃত হয়েছে, যেমন চন্দ্র, এ জাতীয় সকল শব্দকে বলা হয় তৎসম শব্দ। নিচের কোনটি তৎসম শব্দ? জীবন। তৎসম শব্দ কোনটি? বৈষ্ণব এবং নক্ষত্র দুইটাই সংস্কৃত শব্দ যা অপরিবর্তিত অবস্থায় বাংলা ভাষায় ব্যবহৃত।
গৃহিণী কি জাতীয় শব্দ? সংস্কৃত শব্দ। গৃহ শব্দটি কোন শ্রেণীভুক্ত? তৎসম। নিচের কোনটি তৎসম শব্দ? ভবন। নিচের কোনটি তৎসম শব্দ? সন্ধ্যা। এক ভাষার শব্দ অন্য ভাষায় স্থান পেলে তাকে কি শব্দ বলা হয়? তাকে অবশ্যই বলা হবে বিদেশি শব্দ। হাসনুহানা কোন ভাষার শব্দ? জাপানি ভাষার শব্দ। হারিকিরি কোন ভাষার শব্দ? জাপানি। ক্যারাটে, জুডো, রিক্সা কোন দেশি শব্দ? এগুলো হলো জাপানি শব্দ। রিক্সা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? জাপানি। জাপানি যে সকল শব্দ আছে একটু মনোযোগ সহকারে দেখে যাবেন, কারণ জাপানি শব্দ জাপানি শব্দ থেকে কিন্তু যে কোনো পরীক্ষায় একটি প্রশ্ন থাকে। রিক্সার জন্ম হয় জাপানে। নিচের কোন শব্দটি জাপানি ভাষার? রিক্সা। কোনটি জাপানি ভাষার শব্দ নয়? চামেলি। লুঙ্গি কোন ভাষার শব্দ? বর্মী ভাষার শব্দ। চাহিদা শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? পাঞ্জাবি। কাকাতুয়া শব্দ কোন ভাষা থেকে এসেছে? মালয়। আইল ও কিরিস কোন ভাষার শব্দ? মালয়। খদ্দর শব্দ বাংলা ভাষায় এসেছে গুজরাটি থেকে। একটু ধৈর্যের সাথে প্রশ্নগুলো কিন্তু মুখস্থ করে রাখবেন, কারণ এখানে কিন্তু সবগুলো বাছাই করা গুরুত্বপূর্ণ সব প্রশ্ন দেওয়া। হরতাল কোন ভাষার শব্দ? গুজরাটি। নিম্নের কোন শব্দটি গুজরাটি? হরতাল। কোন শব্দটি আরবি ভাষা থেকে আগত? অজুহাত। অজুহাত শব্দটি মূলত কোন ভাষার? আরবি। এলাচ শব্দটি কোন ভাষা থেকে আগত? আরবি। কবর শব্দটি কোন ভাষা থেকে আগত?
আরবি। কেচ্ছা কোন ভাষার শব্দ? আরবি। কোরবানি কোন ভাষার শব্দ? আরবি। আরবি শব্দ কোনটি? কলম। কোনটি মিশ্র শব্দ? চৌহদ্দি। এখানে চৌহদ্দি শব্দটি ফার্সি প্লাস আরবি ভাষা মিলে গঠিত। চৌ হচ্ছে ফার্সি ভাষা এবং যে হদ্দি আছে এটা হচ্ছে আরবি ভাষা। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দে মিলে রয়েছে? এটা অবশ্যই হবে ফার্সি এবং আরবি। বেটাইম শব্দটি গঠিত হয়েছে ফার্সি ও ইংরেজি শব্দে। বে হচ্ছে ফার্সি ভাষা এবং টাইম হচ্ছে ইংরেজি ভাষা। নিচের কোনটি মিশ্র শব্দ নয়? হেডমাস্টার। হাট বাজার কোন ভাষা থেকে অর্থাৎ কোন কোন ভাষার শব্দ নিয়ে গঠিত? বাংলা ও ফার্সি। হাট হচ্ছে খাঁটি বাংলা ভাষা এবং বাজার হচ্ছে ফার্সি ভাষা। শাকসবজি শব্দটি কোন দুইয়ের মিলন? তৎসম প্লাস ফার্সি। হেড মৌলবী কোন কোন ভাষার শব্দযোগে গঠিত হয়েছে? ইংরেজি প্লাস ফার্সি ভাষা। হেড হচ্ছে ইংরেজি ভাষা, মৌলবী হচ্ছে ফার্সি ভাষা। কোনটি মিশ্র বা সংকর শব্দের উদাহরণ? হেড মৌলবী। হেড পণ্ডিত কোন শ্রেণীর শব্দ? এটা মিশ্র শব্দ। নিচের কোনটি মিশ্র শব্দ? খ্রিস্টাব্দ। মিশ্র শব্দ থেকে এই বক্সটি একটু মনোযোগ সহকারে দেখে যাবেন, তাহলে আশা করা যায় যে বলতে পারেন যে একশো পার্সেন্ট শিওর যে এর বাইরে একটা প্রশ্ন মিশ্র শব্দ থেকে আসবে না। লক্ষ্য করুন, এখানে যেমন আছে হাটবাজার, হাটবাজার কিন্তু বাংলা এবং ফার্সি শব্দ নিয়ে গঠিত। হেড মৌলবী ইংরেজি প্লাস ফার্সি, হেড পণ্ডিত ইংরেজি প্লাস তৎসম। ঠিক এমন করে প্রতিটাই লক্ষ্য করুন যে মাস্টার মশাই, মাস্টার হচ্ছে ইংরেজি ভাষা এবং মশাই হচ্ছে সংস্কৃত ভাষা। অন্যদিকে আছে ঠিক একইভাবে এইভাবে আছে যে এই পাশেও যে জবাবদিহি আরবি প্লাস ফার্সি, শাকসবজি তৎসম প্লাস ফার্সি, ডাক্তারখানা ইংরেজি প্লাস ফার্সি, এমন করে প্রতিটাই কিনে দেওয়া আছে। জাস্ট ছকটা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলেই মিশ্র যে কয়টা শব্দ আছে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এখানে লক্ষ্য করুন আরেকটা আছে একটু খুবই গুরুত্বপূর্ণ যে উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি। যেমন এখানে বেটাইম এবং আছে বেহেড এবং নিটল, এগুলো কিন্তু উপসর্গ যোগে গঠিত শব্দ, এজন্য এগুলো একটু মনোযোগ সহকারে দেখে যাবেন।
এখানে যে বে টাইমের বে, বে হচ্ছে ফার্সি উপসর্গ এবং টাইম হচ্ছে আমরা সবাই জানি এটা হচ্ছে ইংরেজি শব্দ। এখানেও ঠিক একইভাবে বেহেড, বে হচ্ছে ফার্সি উপসর্গ এবং হেড ইংরেজি ভাষা, আর ইংরেজি ভাষা ইংরেজি শব্দ। আচ্ছা, নিটল, এরপর আছে নিটলও ঠিক নি হচ্ছে বাংলা উপসর্গ, অন্যদিকে টল হচ্ছে তৎসম শব্দ। আরেকটি যে বিষয় সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যেমন বিদেশি যেসব শব্দ আছে এগুলো কিন্তু আমাদের মনে রাখা খুবই কঠিন। লক্ষ্য করুন, তার জন্য এখানে একটি আরেকটি ছক দেওয়া আছে, যেমন ফার্সি শব্দের মধ্যে কি কি আছে। এখানে আতাত, ওলন্দাজ, কার্তুজ, কুপন, ক্যাফে, গ্যারাজ, ডিপো, পিস্তল ফার্সি, বুর্জোয়া এবং রেস্তোরাঁ ইত্যাদি যেসব শব্দ আছে এগুলো কিন্তু ফার্সি শব্দ। ঠিক একইভাবে ওলন্দাজ শব্দ আছে ইস্কাপন, ইস্কাপন এবং টেক্কা, তুরপ, রুইতেন, হরতন ইত্যাদি, এগুলো হচ্ছে ওলন্দাজ। জাপানি শব্দ ঠিক একইভাবে আছে। জাপানি শব্দের মধ্যে রিক্সা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু প্রায় আসে। অন্যদিকে ইতালিয়ান যেসব শব্দ তা হচ্ছে এগুলো, এবং গ্রিক শব্দ, মেক্সিকান শব্দ, চকলেট হচ্ছে মেক্সিকান শব্দ, অস্ট্রেলিয়ান শব্দ, চীনা শব্দ। চীনা শব্দগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেমন চা, চিনি, এলাচি, লিচু, সাম্পান। এখানে চা আর চিনি এটা কিন্তু প্রায় আসে, মনে রাখবেন যে চা আর চিনি হচ্ছে চীনা শব্দ, প্রায় আসে। অন্যদিকে বর্মী শব্দ লুঙ্গি ফুঙ্গি, এই যে লুঙ্গি এবং ফুঙ্গি এটাও কিন্তু প্রায় দিয়ে থাকে যে নিচের কোনটি বর্মী শব্দ, সেটা হচ্ছে লুঙ্গি এবং ফুঙ্গি। গুজরাটি শব্দ, গুজরাটি শব্দের মধ্যে খদ্দর আর হরতাল হচ্ছে গুজরাটি শব্দ। হরতাল শব্দটা কিন্তু প্রায়ই আসে। ঠিক একইভাবে নিচে রয়েছে পাঞ্জাবি শব্দ, তামিল শব্দ, মালয় শব্দ। যেমন মালয় শব্দ হচ্ছে আইলা, কিরিস, কাকাতুয়া। কাকাতুয়া কিন্তু প্রায় আসে, কাকাতুয়া হচ্ছে মালয় শব্দ। এবং হিন্দি শব্দের মধ্যে রয়েছে যেমন মুসলমান আত্মীয় সম্পর্কিত হিন্দি শব্দ যেগুলো, সেগুলো হচ্ছে চাচা, চাচি, দাদা, দাদি, ফুপা, ফুপু, ভাই, বোন, মামা, মামি, এগুলো হচ্ছে হিন্দি শব্দ। অন্যদিকে বিবিধ শব্দ যেমন কাহিনী, কাছারি, খেলনা, গাং, এ জাতীয় যেসব শব্দ আছে এগুলোই কিন্তু হিন্দি শব্দ। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। গুরুত্বপূর্ণ এমন আরও আয়োজন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।